বুঝি না তবু তার মানে কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। যে কথা বলো তাই মনে হয়, যে কথা বলো তাই মনে হয়, বুঝি না তবু তার মানে। কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। যে কথা বলো তাই মনে হয়, যে কথা বলো তাই মনে হয়, বুঝি না তবু তার মানে, বুঝি না তবু তার মানে। তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। যে কথা বলো তাই মনে হয়, যে কথা বলো তাই মনে হয়, বুঝি না তবু তার মানে, বুঝি না তবু তার মানে। কে তুমি কাছে এলো, তবু জানি না আছো কোনখানে। হাতটা ধরে আমার চলো, অন্ধকারে প্রদীপ জ্বালো, হাতটা ধরে অন্ধকারে প্রদীপ জ্বালা। বুঝি না তবু তার মানে কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। যে কথা বলো তাই মনে হয়, যে কথা বলো তাই মনে হয়, বুঝি না তবু তার মনে, বুঝি না তবু তার মনে কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। যে কথা বলো তাই মনে হয়, যে কথা হ্যাঁ চ যাচ্ছি।
পালাই।
যে কথা বলো তাই মনে হয়, বুঝি না তবু তার মনে কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। কে তুমি কাছে।